খুচরা সার বিক্রেতাদের মানববন্ধন, পুরনো অধ্যাদেশ বহালের দাবি। নাটোর থেকে মোহাম্মদ সৈকত হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। ২০০৯ সালের খুচরা সার বিক্রয় অধ্যাদেশ বহাল রাখার দাবিতে নাটোরের বড়াইগ্রামে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৯ অক্টোবর সকাল ৯টায় বড়াইগ্রাম উপজেলা চত্বরে আয়োজিত এ মানববন্ধনে উপজেলার বিভিন্ন ইউনিয়নের ৫৮ জন খুচরা সার বিক্রেতা অংশ নেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, নতুন করে আরোপিত বিভিন্ন বিধিনিষেধ ও নীতিমালার কারণে খুচরা সার বিক্রেতাদের দীর্ঘদিনের ব্যবসা হুমকির মুখে পড়েছে। এতে যেমন বিক্রেতাদের জীবিকা অনিশ্চিত হয়ে পড়বে, তেমনি কৃষকরাও সময়মতো পর্যাপ্ত সার না পেয়ে ক্ষতির সম্মুখীন হবেন। বক্তারা আরও বলেন, ২০০৯ সালের অধ্যাদেশের আওতায় খুচরা পর্যায়ে সার বিক্রির কার্যক্রম দীর্ঘদিন ধরে সফলভাবে পরিচালিত হয়ে আসছে। এই অধ্যাদেশ বহাল থাকলে কৃষক সহজে সার পাবে আর বিক্রেতারাও ন্যায্যভাবে ব্যবসা চালিয়ে যেতে পারবেন। তাই কৃষি উৎপাদন ব্যাহত না করতে হলে পুরনো অধ্যাদেশ বহাল রাখা এখন সময়ের দাবি। মানববন্ধনে বক্তৃতা দেন বড়াইগ্রাম উপজেলা খুচরা সার বিক্রেতা আইডি কার্ডধারী ডিলার অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আকরাম হোসেন, সহসভাপতি মোহাম্মদ মাসুদ রানা, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুর রহমান সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। সরকারের প্রতি আহ্বান জানিয়ে বক্তারা বলেন, ২০০৯ সালের বিদ্যমান অধ্যাদেশ বহাল রেখে খুচরা বিক্রেতাদের স্বার্থ রক্ষায় দ্রুত কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন। এই বিষয়ে জানতে চাইলে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সজীব আল মারুফ বলেন, বিষয়টি আমরা গণমাধ্যম ও স্থানীয় বিক্রেতাদের মাধ্যমে জেনেছি। এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নির্দেশনা পাইনি। তবে সরকার যদি নতুন কোনো নীতিমালা দেয়, তাহলে তা যথাযথভাবে বাস্তবায়নের পাশাপাশি কৃষক ও খুচরা বিক্রেতাদের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।